আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে জাগরণী চক্র ফান্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2024। আর এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের বয়স, আপনারা কিভাবে আবেদনটা পাঠাবেন, A to Z সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এবং যারা সিভিল সার্জনে আবেদন করেছেন স্বাস্থ্য সহকারী পদে এবং যারা চূড়ান্ত মডেল টেস্ট পেতে হলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সেটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা 9টি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে প্রথম পদে আছে উপপরিচালক, গ্রেড সংখ্যা 4, আর এখানে পদের সংখ্যা আছে একজন। আর এখানে বেতন ধরা হয়েছে 1,25,000 টাকা এবং 6 মাস পর হবে, নিয়মিতকরণের পর হবে 1,51,725 টাকা পর্যন্ত এবং অন্যান্য সুযোগ সুবিধা আছে। আর কর্মস্থল যশোরে হতে হবে। আর এখানে ঋণ কর্মসূচিতে কমপক্ষে 15 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 2 নং পদে উপপরিচালক অর্থ হিসাব সার্ভিস গ্রেড 4, এখানে পদের সংখ্যা আছে একজন। আর এখানে শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে 1,25,000 টাকা এবং সন্তোষজনক এবং নিয়মিতকরণের পর হবে 1,51,725 টাকা পর্যন্ত এবং কর্মস্থল হবে যশোরের মধ্যেই। আর অবশ্যই আপনাদেরকে স্নাতক পাস থাকতে হবে এবং কম্পিউটার সম্পর্কে দক্ষতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 3 নং পদে শাখা ব্যবস্থাপক ম্যানেজার এবং সার্ভিস গ্রেড 11, আর এখানে পদের সংখ্যা আছে 100 জন। আর এখানে বেতন ধরা হয়েছে 40,000 টাকা এবং নিয়মিত করার পর হবে 50,074 টাকা পর্যন্ত এবং অন্যান্য সুযোগ সুবিধা আছে। এবং কর্মস্থল হতে হবে বাংলাদেশের যে কোনো স্থানে আপনাদেরকে কাজ করার মানসিকতা থাকতে হবে এবং ঋণ কার্যক্রমের কাজ কমপক্ষে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে মোটরসাইকেল লাইসেন্স, দক্ষ ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ 40 বছরের মধ্যেই থাকতে হবে। 4 নং পদে শাখা হিসাব রক্ষক সিনিয়র অফিসার, এখানে গ্রেড সংখ্যা আছে 13, আর এখানে পদের সংখ্যা আছে 100 জন। আর এখানে বেতন ধরা হয়েছে 30,000 টাকা এবং সন্তোষজনক শিক্ষানবিশকালের নিয়মিতকরণের পর হবে মাসিক বেতন 37,374 টাকা পর্যন্ত। আর এখানে কর্মস্থল হতে হবে বাংলাদেশের যে কোনো স্থানে এবং আপনাদেরকে যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আপনাদেরকে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফাইন্যান্স এবং স্নাতক এবং ঋণ কার্যক্রমের কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনাদেরকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং বয়স থাকতে হবে 35 বছরের মধ্যেই। 5 নং পদে সিনিয়র অফিসার, গ্রেড সংখ্যা আসছে 13, 200 জন। আর এখানে বেতন ধরা হয়েছে 30,000 টাকা এবং নিয়মিতকরণের পর হবে 37,374 টাকা পর্যন্ত এবং কর্মস্থল হতে হবে বাংলাদেশের যে কোনো স্থানে এবং বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 6 নং পদে অফিসার, এখানে গ্রেড সংখ্যা আছে 14, আর এখানে পদের সংখ্যা আছে 300 জন। আর এখানে বেতন ধরা হয়েছে 27,000 টাকা এবং নিয়মিতকরণের পর হবে 33,075 টাকা পর্যন্ত।
575 টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আছে এবং কাজ করার মানসিকতা থাকতে হবে এবং কম্পিউটার সম্পর্কে দক্ষতা থাকতে হবে এবং বয়স 35 বছরের মধ্যেই থাকতে হবে। তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 7 নং পদের জুনিয়র অফিসার, এখানে গ্রেড সংখ্যা আছে 15, আর এখানে পদের সংখ্যা আছে 300 জন। আর এখানে বেতন ধরা আছে 25,000 টাকা এবং নিয়মিতকরণের পর হবে 31,760 টাকা পর্যন্ত এবং কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো এলাকায় আপনাদেরকে কাজ করার মানসিকতা থাকতে হবে এবং মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে এবং বয়স 35 বছরের মধ্যেই থাকতে হবে। 8 নং পদে ড্রাইভার চুক্তিভিত্তিক সার্ভিস গ্রেড 16, আর এখানে পদের সংখ্যা আছে 26 জন। এখানে মাসিক বেতন ধরা হয়েছে 18,000 টাকা এবং কর্মস্থল হবে যশোর, খুলনা, সাতক্ষীরা, গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পটুয়াখালী, মাগুরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ফরিদপুর, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, রংপুর, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চট্টগ্রাম, মানিকগঞ্জ দেশের অন্যান্য জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এসএসসি পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 9 নং পদে পিয়ন কাম গার্ড চুক্তিভিত্তিক, এখানে গ্রেড ধরা হয়েছে 17, আর এখানে পদের সংখ্যা আছে 100 জন। আর এখানে বেতন ধরা হয়েছে 15,000 টাকা এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে আপনাদেরকে কাজ করার মানসিকতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে সুযোগ সুবিধা বলতে বুঝাইছে এখানে বেতন ছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, সিপিএ গ্রাজুইটি, বৈশাখী ভাতা, ইনক্রিমেন্ট বোনাস, লাঞ্চ ভাতা, অর্জিত ছুটি এবং নগদায়ন এবং দ্রুত ভাতা, মোবাইল বিল, যাতায়াত ভাতা, পেনশন সুবিধা, মোটরসাইকেল ঋণ সুবিধা এবং পারফরমেন্স ভাতা, সন্তানের শিক্ষা ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। এছাড়াও নির্ধারিত মেয়াদান্তে যোগ্যতা, দক্ষতা এবং কর্ম মূল্যায়নের ভিত্তিতে উচ্চ পদে পদোন্নতির সুযোগ রয়েছে। এখানে 8 থেকে 9 নং পদে ব্যতীত সকল পদের জন্য শিক্ষানবিশ 6 মাস। আর এখানে 6, 7, 8, 9 নং পদে ব্যতীত সকল পদের জন্য পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং গ্রেড পদ্ধতির ক্ষেত্রে 4 পয়েন্টের মাত্রায় স্কেলের 2 পয়েন্ট থাকতে হবে এবং 5 পয়েন্টের মাত্রায় 2.50 মানে সিজিপিএ থাকতে হবে। তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার পদ্ধতি নির্বাহী পরিচালক জাগরণী চক্র ফাউন্ডেশন বরাবর আবেদন করতে হবে এবং আবেদনপত্রের সাথে প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সংযুক্ত করতে হবে এবং আবেদনপত্রে মোবাইল নম্বর এবং খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে পরীক্ষার ফি বাবদ ধরা হয়েছে 300 টাকা জমা দিয়ে আপনাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং আপনারা কিভাবে আবেদনটা পাঠাবেন, এখানে আবেদন পাঠানোর ঠিকানা জাগরণী চক্র ফাউন্ডেশন প্রধান কার্যালয়, 46 মুজিব সড়ক, যশোর 7400। আর আবেদনটা শেষ হবে, এখানে আবেদনটা শেষ হবে 22 জুন 2024 মধ্যে আপনারা আবেদনটা করে নেবেন। সকলকে ধন্যবাদ। আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।